আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। তো আজ আমি বানাবো ছোলা ভোনা। ছোলা নিয়ে নিয়েছি কিছুটা, কিছুটা পরিমাণে আলু, একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আর এগুলো দিয়ে আমি বানাবো ছোলা ভুনা। তো এবার আমি ছোলাটাকে প্রেশার কুকারে দিয়ে দেব, আর দিয়ে দেব এই আলু কুচিগুলো। তো এবার দিয়ে দেব অল্প সামান্য একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু অল্প সামান্য লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেব সেহেতু লঙ্কা গুঁড়ো অল্প সামান্যই দিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতো স্বাদ মতো নুন দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল, এবার দিয়ে দেব অল্প সামান্য জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়ে দেব। প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দুটো সিটি হতে ছেড়ে দেব। দিয়ে নেব। তো তেলটা এবার গরম হতে দিয়ে দিলাম কড়াতে। কিছু সময়ের জন্য তেলটা গরম হয়ে গেলে এবার আমি এগুলো সব দিয়ে দেব। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা দিয়ে এটাকে নাড়তে থাকবো। একটু লাল মতো হয়ে গেলে তো পেঁয়াজটা আমার হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে ফ্রাই করতে থাকবো। এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আলু সেদ্ধতে আলু আর ছোলা সেদ্ধ নুন হয়েছে, তো এতে অত নেবো না, অল্প পরিমাণে একটু দেবো, অল্প পরিমাণে একটু নুন দেবো। দিয়ে এটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেবো। তো কিছু সময়ের জন্য গলতে সময়, মানে টমেটো যাতে গলে যায় সেইভাবে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে।
তো এটা এবার দিয়ে দেবো একটু অল্প সামান্য মিট মশলা আর অল্প সামান্য জিরে গুঁড়ো। মিট মশলা এটা একটা বাড়িতে বানানো মশলা, সব কিছু দিয়ে এলাচ, জায়ফল, জয়িত্রী, লং, তেজপাতা, মৌরি, জিরে সব কিছু দিয়ে এই মিশ্রণ মানে এই মশলাটা তৈরি করে রেখেছি। তো এগুলো সব একে একে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ছোলা আলু সেদ্ধটা। এবার দিয়ে দিয়েছি ছোলা আলুটা। এবার এটা দিয়ে কন্টিনিউ ওইটাকে কষতে থাকবো। তো আমার ছোলা আলু ভুনা ক্রমশ এটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু মশলাটা দিলাম সেহেতু এটা ভালো করে কষিয়ে নেব। তো অলমোস্ট আমার ছোলা আলু রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব অল্প সামান্য ধনে পাতা কুচি। দেখুন আমার ছোলা আলু ভুনাটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, যেহেতু ভুনাতে একটু মানে জল থাকলে রস রস থাকলে ভালো লাগবে, একেবারে শুকিয়ে গেলে ভালো লাগবে না। এটা ফ্রাই নয়, এটা ভুনা, সেহেতু এটা একটু রস থাকবে, তো তবেই ভালো লাগবে খেতে। দেখুন আমার ছোলা আলু ভুনাটা পুরো রেডি। আমার ছোলা আলু ভুনাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমার ছোলা আলু ভুনাটা পুরোপুরি একেবারে রেডি হয়ে গেছে, একেবারে পারফেক্ট হয়ে গেছে। প্রত্যেকদিন তো আর ভাজা ভালো লাগে না, ভাজা খেলে শরীরেরও ক্ষতি, তাই মাঝে মাঝে এরকম সুস্বাদু ভুনা করে আপনারা দেখবেন। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার ছোলা আলু ভুনাটা আপনাদের কেমন লাগলো। আজকের মতন এতটাই। নতুন কোনো রেসিপি নিয়ে আপনার আপনাদের সামনে আমি হাজির হব। খোদা হাফেজ।